এত বড় যে ভুল হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। তো চলো, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা। তো মামাকে দেখো টুপিটা পরিয়ে দিলাম, জন্মদিনের টুপি। আর এই যে কেকটা দেখছো, এটা কিন্তু আমি বানিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর পাশে কিন্তু রয়েছে মোমবাতি, আর মোমবাতিটা কিন্তু সবাই লাগাই হচ্ছে মানে কেকের ওপরে। এটা যেহেতু গোবিন্দকে এখনও পর্যন্ত দেওয়া হয়নি, মামা কিন্তু এটা কাটবে, তারপরে কিন্তু গোবিন্দের জন্য তুলে নেওয়া হবে। যেহেতু পুরো কেকটা দিলে পরে, মানে পুরো গোবিন্দকে সেবা দিলে পুরো কেকটা কিন্তু প্রসাদ হয়ে যাবে, রাখার অসুবিধে হয়ে যাবে। আর এটা অনেককে দেওয়ার আছে সেই কারণের জন্য কিন্তু কেকের ওপরে মোমবাতিটা রাখা হয়নি। আমিও ঠিক অতটা আমি পছন্দ করি না, সেই কারণের জন্য কিন্তু মোমবাতিটা বাইরেই আমি লাগিয়ে দিয়েছিলাম। আর এটা ছিল মামার কিন্তু 7 বছরের জন্মদিন। তো মামা দেখো খুব খুশি মনে কিন্তু কেকটা কেটে নিল। এটা কিন্তু মামার খুব ইচ্ছে যে মা তুমি আমাকে কিন্তু প্রতি বছর তুমি কেকটা তুমি আমাকে বানিয়ে দাও, বাইরে থেকে না কেনা মানে আমি কিনি না, প্রতি বছরেই কিন্তু এইভাবে আমি কিন্তু মামার জন্য কেক বাড়িতেই তৈরি করে দিই। কোনো সময় ওর বাবা বা কোনো সময় আমি মানে কেকটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো মামা কিন্তু কেকটা কাটার পরে গোবিন্দের জন্য কিন্তু তুলে নিয়েছিলাম, নিয়ে কিন্তু দেখো সকলকে কিন্তু হাতে হাতে মানে কেকটা দিয়ে দিয়েছিলাম, যে সকলের মুখে না দিয়ে। আর মামা দেখো কি আনন্দ করে কিন্তু কেকটা কেটে নিল, আর সকলে মিলে কিন্তু আনন্দ করছিলাম। আর যাই হোক দেখো সকলে মিলে কিন্তু আনন্দ করছি। আর দিদি মাঝখান থেকে একটু কেক কেটে নিয়ে সোনা বাবার মুখে দেবে বলে এ করছিল। আর সোনা বাবা দেখো হাঁটুর উপরে হাত দিয়ে কি সুন্দর মানে দেখতে লাগছিল আর কি। আবার কিন্তু মানাকে খাইয়ে দিলাম। আর বেশি লোকজন ছিল না, তো যাই হোক রান্নাবান্না অল্পের উপর থেকে সকলে মিলে কিন্তু। আর দেখো মামা কিন্তু এখানে দেখো স্প্রে করছে, সকলের সাথে কি আনন্দ করছে দেখো। আর মামার নাচ দেখো কেমন নাচছে, মিউজিক বাজছিল না কিন্তু মামা নিজে নিজেই নাচছিল। আর এখানে দেখো মেজদি একটু মাথায় টুপিটা দিয়ে একটু পোজ দিয়ে ছবি তুলে নিল। আর এখানে দেখো মামার নাচ দেখো। আর সকলে মিলে কিন্তু খুব আনন্দ করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। হরে কৃষ্ণা। কি?